Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ 20 জানুয়ারি, তো ইতিমধ্যে যে আরপিএফের কনস্টেবলের এক্সামটা শেষ হয়ে গিয়েছে। সো বন্ধুরা, আজ যে কনস্টেবলের যে এক্সামে যে প্রশ্নগুলো এসেছে, আমি যে সমস্ত প্রশ্ন কালেক্ট করতে পেরেছি, তো current affairs, reasoning, general science এবং ম্যাথ সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে, কারণ ইম্পর্টেন্ট অনেক তথ্য আমি ভিডিওর মাঝে এবং ভিডিও শেষে অনেক ইম্পর্টেন্ট কথা বলবো। তো যাই হোক না কেন, দেখো প্রতিদিন ন্যায় আজকেও তোমাদের একটি কথা বলছি। দেখো RPF constable 2018-19-এর কিছু বেসিক ধারণা, কীরকম ধরনের কোশ্চেন আসবে। জিকে থেকে থাকবে টোটাল 50 নম্বর, ম্যাথ থেকে 35 এবং জিআই থেকে 35। তো এই হলো তোমার কোশ্চেন প্যাটার্ন। এটা তোমার এসআই এর যে এক্সাম হয়ে গেছে এবং কনস্টেবলের যে এক্সাম হচ্ছে মোটামুটি এক সেম প্যাটার্ন, দুটো প্যাটার্নই সেম। তো সেই ক্ষেত্রে তোমাদের যারা যারা কোশ্চেন প্যাটার্ন জানো না, সেই ক্ষেত্রে আশা করি তোমাদের অনেকের কাজে লাগবে। যাই হোক, ফার্স্ট কোশ্চেন কী আছে আজকের, তরল সোনা কাকে বলা হয়? তো তরল সোনা কাকে বলা হয়? পেট্রোলিয়ামকে বলা হয় তরল সোনা। খুব ইজি প্রশ্ন এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুব ইজি প্রশ্ন। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, গোবর গ্যাসের নিচের কোনটির প্রাচুর্য থাকে? তো গোবর গ্যাসের মধ্যে নিচের কোনটির প্রাচুর্য থাকে? তো মিথেনের প্রাচুর্য সব থেকে বেশি থাকে গোবর গ্যাসের মধ্যে। নেক্সট কোশ্চেন, দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? তো দুটি নদীর যে মধ্যবর্তী স্থান সেটিকে তোমার যে ভাষায় যেটা তোমার বলা হয় ভৌগোলিক ভাষায়, সেটাকে বলা হয় কি দোয়াব বলে পরিচিত। দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? দোয়াব। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? দোয়াব। তো আজকে নেক্সট প্রশ্ন চলে যাবো। আজকে নেক্সট কোশ্চেন কি আছে? রবার উৎপাদনে ভারতের মধ্যে প্রথম কোন রাজ্য স্থান অধিকার করেছে? কেরালা হয়ে যাবে সঠিক উত্তর। তো আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, তোমার ধান, গম, ভুট্টা, তারপর তোমার হলো পেট্রোলিয়াম, তারপর কয়লা, তারপর তোমার এই সংক্রান্ত মোটামুটি যে খনিজ পদার্থ এবং বিভিন্ন ধরনের যে তোমার খাদ্যদ্রব্য, এই সংক্রান্ত যে পদার্থগুলি রয়েছে, সমস্ত জিনিসগুলোরই মানে কোন রাজ্যে সর্বপ্রথম স্থান অধিকার করেছে, এই প্রশ্ন প্রতিটা শিফটে একটা না একটা থাকে। তো এই ক্ষেত্রে মোটামুটি যদি 10টা কোশ্চেন ওই ধরনের প্রশ্ন আছে, 10 থেকে 15টা প্রশ্ন যদি মোটামুটি তোমরা পড়ে যেতে পারো, সেই ক্ষেত্রে তোমরা কমন পেয়ে যাবে ওখান থেকে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, জাতীয় যুব দিবস কবে পালিত হয়? জাতীয় যুব দিবস কবে পালিত হয়? 12ই জানুয়ারি হয়ে যাবে জাতীয় যুব দিবস পালিত হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দিবস সম্বন্ধে অনেক প্রশ্ন আসছে, তো আজকেও প্রশ্ন এসেছে। নেক্সট কোশ্চেন, ফিলিপাইন্সের রাজধানীর নাম কি? তো ফিলিপিন্সের রাজধানীর নাম হলে কি ম্যানিলা হয়ে যাবে সঠিক উত্তর, ফিলিপাইন্সের রাজধানী। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, মানুষের চোখে কি ধরনের লেন্স থাকে? তো এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? উত্তল লেন্স, যেটা মানুষের চোখে থাকে। নেক্সট কোশ্চেন, মক্কা কোথায় অবস্থিত? অর্থাৎ মক্কা যে তোমার জায়গাটি সেটি কোন দেশে অবস্থিত? সৌদি আরবে মক্কা। তো কোথায় হয়ে যাবে? সৌদি আরব। নেক্সট কোশ্চেন, আমেরিকার কত বছর অন্তর প্রেসিডেন্ট নির্বাচিত হয়? তো বন্ধুরা, আমেরিকার কত বছর অন্তর, অর্থাৎ বিখ্যাত দেশ, তো আমেরিকা একটা আমাদের খুব মানে চারিদিক থেকে অর্থাৎ বলতে পারো খুব ডেভেলপমেন্ট কান্ট্রি, সেই আমেরিকা কত বছর অন্তর প্রেসিডেন্ট অর্থাৎ তোমার যে রাষ্ট্রপতি, তো যেটা তোমার সর্বোচ্চ উচ্চ পদে যেটা থাকে, তো সেই ক্ষেত্রে তোমার রাষ্ট্রপতি তোমার 4 বছর পর নিযুক্ত হয় তো আমেরিকা, তো 4 বছর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাতাবি কাদের রাজধানী? তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং হিস্ট্রি থেকে দিয়েছে, তো সেই হেতু প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তো বাতাবি কাদের রাজধানী? চালুক্য বংশের রাজধানী ছিল বাতাবি, তো চালুক্য বংশ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তো নেক্সট কোশ্চেন আমি ম্যাথের টপিকগুলো, ম্যাথ থেকে যেহেতু 35 নাম্বার রয়েছে, তো সেই ক্ষেত্রে ম্যাথের টপিকগুলো তোমাদের সঙ্গে একটু ডিসকাশন করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। দেখো আজকে যেগুলো যেগুলো থেকে প্রশ্ন এসেছে, যেগুলো সব বন্ধুদের কাছ থেকে কালেক্ট করতে পেরেছি, তো লসাগু গসাগু থেকে প্রশ্ন নর্মালি থাকছে, তারপর কি নল চৌবাচ্চা থেকে প্রশ্ন থাকছে, পিতা পুত্র থেকেও প্রশ্ন থাকছে, তারপর কি দিন কার্য থেকে প্রশ্ন থাকছে, সরল সুদ থেকে প্রশ্ন থাকছে, গ্রাফ সম্বন্ধীয় প্রশ্ন থাকছে, ত্রিভুজ সম্বন্ধীয় প্রশ্ন থাকছে, নাম্বার সিস্টেম থেকে প্রশ্ন থাকছে। তো মোটামুটি এই তোমার ম্যাথের টপিক, মোটামুটি এই ধরনের ম্যাথের টপিকের উপর প্রশ্ন থাকছে। এছাড়াও 3-4টে হয়তো আরও 4-5টা টপিকের উপরে অ্যাড করে দিলে তার উপর মোটামুটি তোমার কোশ্চেন আসছে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই একটুখানি ম্যাথের টপিকগুলো তোমরা মোটামুটি দেখে নেবে, এছাড়াও অন্যান্য ম্যাথগুলো দেখবে আর এগুলো প্রপারলি দেখবে। তো মোটামুটি এখান থেকে তোমরা দেখা গেল 25 থেকে 30টা ম্যাথ তোমরা কমন পেয়ে গেলে। তো বুঝতেই পারছো কত নাম্বার তোমরা কমন পাচ্ছ। তো সেই ক্ষেত্রে আশা করি তোমাদের এগুলো কাজে লাগবে। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কী আছে? তো কাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়? এই প্রশ্নটা এখনও অবধি কম্পারেটিভ এক্সামে মোটামুটি প্রায় আমি তো অনেক জায়গায় দেখেছি 6 থেকে 7 বার তোমার রেলের যে গ্রুপ ডির এক্সাম হয়েছে সেখানে এসেছে এবং অন্যান্য অনেক কম্পারেটিভ এক্সাম এসেছে। তো সেই ক্ষেত্রে আজকে যেহেতু কনস্টেবলের এক্সামে চলে এসেছে, আগামী দিনে আসতে পারে, তো সেই ক্ষেত্রে স্বামীনাথন হয়ে যাবে সঠিক উত্তর তোমার সবুজ বিপ্লবের জনক। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার অধিবেশনে কে সভাপতিত্ব করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে, একবার এসআই এর এক্সাম যে আরপিএফ এর এসআই এক্সাম হয়ে গেছে সেখানে রিপিট হয়েছে, তো আজকে আবার তোমার কনস্টেবলের এক্সামে চলে এসেছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা দেখে নেবে আরপিএফ এর এসআই এর যে আমি কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। এই ভিডিওর ডিসক্রিপশানে গিয়ে আমি সেখানে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা RPF SI and constable question review বলে একটা লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করবে তো দেখতে পাবে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে এসেছে। তো যাই হোক, উপরাষ্ট্রপতি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের নবীনতম রাজ্য কথা, ভারতের শেষতম রাজ্য যেটি স্থাপিত হয়েছে কিছুদিন আগে, তো সেটা হয়ে যাবে কি তেলেঙ্গানা। ভারতের মধ্যে সবথেকে এখনও অবধি মানে এখনও অবধি তোমার নবীনতম। এরপরে যদি কোনো রাজ্য হয় বা কোনো রাজ্য যদি ডিভাইডেড হয়ে রাজ্য হয় তো সেই ক্ষেত্রে সেটাই হয়ে যাবে। তো আপাতত এখনও রয়েছে তেলেঙ্গানা, তো তেলেঙ্গানাতেও তো এখনও নবীনতম রাজ্য, নবীনতম অর্থাৎ নতুন রাজ্য ভাগ হয়েছে, তো সেই ক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ থেকে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, কোন ব্যক্তিত্বকে ভারতের চলচ্চিত্র শিল্পের জনক হিসাবে অভিহিত করা হয়? তো দাদা সাহেব ফালকে তোমার ভারতের চলচ্চিত্রের জনক হিসাবে অভিহিত করা হয়, এটা তোমরা সবাই জানো, খুবই ইজি প্রশ্ন। তো সেই ক্ষেত্রে তোমাদের আর মানে কি বলবো, এই ধরনের প্রশ্ন যদি দেয় তো সেই ক্ষেত্রে তোমাদের খুবই ইজি হয়ে দাঁড়াবে। তো যাই হোক, একবার দেখে নাও। নেক্সট কোশ্চেন, বিশ্ব প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? দেখো একটা দিবস অলরেডি এসে গেছে, আজকে আবার পরস্পর দুটি দিবস আমি পেয়েছি। তো এছাড়া অন্যান্য হয়তো অনেক দিবস আসতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের যেটা হয়, আসল কথা দেখো সব প্রশ্ন তো সবার মনে থাকে না, যতটা পারে কালেক্ট করতে পারি। তো সেই ক্ষেত্রে আজকে দুটি দিবস অলরেডি আমি পেয়ে গেছি। তো মোটামুটি দিবস থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তো ইম্পর্টেন্ট দিবসগুলো, ইম্পর্টেন্ট ডেগুলো তোমরা একটু দেখে নেবে। তো যাই হোক, বিশ্ব প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? 15ই মার্চ তোমার বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন, সম্প্রতি বাংলাদেশের সংসদীয় নির্বাচন কে জিতেছেন? তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো শেখ হাসিনা সরকার আবার বাংলাদেশে গড়েছেন, তো শেখ হাসিনা সরকারই ছিল, তো এবার আবার শেখ হাসিনা তোমার বাংলাদেশের যে নির্বাচন হয়েছে সেখানে জিতেছেন। এই প্রশ্নটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দিয়েছে, তো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, অ্যাক্সিস ব্যাংকের সিইও হিসাবে কে নিযুক্ত হলেন? অর্থাৎ অ্যাক্সিস ব্যাংকের বর্তমান সিইও কে রয়েছেন এই সংক্রান্ত এরকম ধরনের একটি প্রশ্ন এসেছিল যে অ্যাক্সিস ব্যাংকের বর্তমান সিইও কে? তো অমিতাভ চৌধুরী হয়ে যাবে সঠিক উত্তর। আর সম্প্রতি ইনি নিযুক্ত হয়েছেন, তো সেই ক্ষেত্রে অমিতাভ চৌধুরী যিনি অ্যাক্সিস ব্যাংকের সিইও, তো অমিতাভ চৌধুরী হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে? একটি ঝিনুক একবারে কতগুলো ডিম্বাণু উৎপন্ন করতে পারে? তো একটি ঝিনুকের কতগুলো ডিম্বাণু উৎপন্ন করতে পারে একবারে? 12 কোটি। তো তোমরা হয়তো অপশানে ছিল হয়তো তোমার 10,000, তারপর 10 লাখ হয়তো ছিল, আর হয়তো ছিল 100টা। তো সেই ক্ষেত্রে তোমরা অনেকে ভাববে যে 12 কোটি এত হতে পারে না, তো সেই ক্ষেত্রে অনেকে হয়তো তোমার 100টা কি তোমার 10,000টা এগুলো অপশানে ছিল, তো সেই ক্ষেত্রে তোমরা সেগুলো করে দিলে, কিন্তু একদম ভুল করেছো। যদি তোমরা 12 কোটি অপশানে করো, অর্থাৎ যদি উত্তরে যদি 12 কোটি যেটি রয়েছে সেটা যদি রাইট করো, তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর তোমরা পাবে এবং তোমরা সেখান থেকে নাম্বার পেয়ে যাবে। তো 1 নম্বর সঠিক উত্তর তোমরা সেখান থেকে কালেক্ট করতে পারবে। নেক্সট কোশ্চেন, জিম্বাবুয়ের প্রেসিডেন্টের নাম কি? তো জিম্বাবুয়ের যিনি বর্তমান প্রেসিডেন্ট তার নাম কি? তার নাম হলো কি এমারসন ম্যাঙ্গো গোয়া। তো কি নাম? এমারসন ম্যাঙ্গো গোয়া হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন যে কি আছে, ভারতের সর্বপ্রথম অনলাইন ভোট কোন রাজ্যে চালু হয়? তো ভারতের সর্বপ্রথম যে অনলাইন ভোট সেটি তোমার গুজরাটে চালু হয়। তো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তো তোমরা অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্নটা অবশ্যই দেখবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, তো যেহেতু তোমাদের ম্যাথের টপিকগুলো বলে দিয়েছি এবং প্রথমে, এবং আজকে তোমার যে রিজনিংয়ের যে টপিকটা এসেছে সেই রিজনিংয়ের টপিক সম্বন্ধে তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো আজকে রিজনিং প্রপার যেটা এসেছে সেটা এসেছে আজকে বেশিরভাগ এসেছে কোথায়? সিদ্ধান্ত বিবৃতি থেকে, অর্থাৎ তোমার জিআই, যেটিকে তোমরা জিআই বলো। তো সেই জিআই কোথা থেকে এসেছে? তোমার এসেছে এটা হলো তোমার কোথা থেকে? সিদ্ধান্ত বিবৃতি থেকে প্রচুর পরিমাণে তোমার জিআই বা রিজনিং এসেছে। তারপর ক্যালেন্ডার থেকে মোটামুটি দুটি জিআই এসেছে। তারপর তো কোথা থেকে এসেছে? তারপর তো কোথা থেকে এসেছে তোমার যেটা এসেছে ভেনচিত্র থেকে। ভেনচিত্র থেকে প্রচুর পরিমাণে তোমার রিজনিং আসছে। তো ভেনচিত্র যেটা তোমার এই ধরনের যেইগুলো ভেনচিত্র হয়, তো হয়তো বলে দিল তোমার শিক্ষক টিচার বিদ্যালয়, পেন পেন, পেন্সিল, খাতা, বা হয়তো এরকম বলে দিল কম্পিউটার, মোবাইল, হোম থিয়েটার। এবার এটা কীরকম ভেনচিত্র হবে, তো সেই ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা ভেনচিত্র মোটামুটি দেখে বুঝে তারপর তোমাদের করতে হবে। তো সেই ক্ষেত্রে এই সংক্রান্ত প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। আর নাম্বার সিরিজ থেকে মোটামুটি প্রায় আজকে 6 থেকে 7টা প্রশ্ন ছিল কোথা থেকে, নাম্বার সিরিজ থেকে তোমার 6 থেকে 7টা প্রশ্ন ছিল কোথা থেকে, নাম্বার সিরিজ থেকে। তো সেই ক্ষেত্রে তোমার নাম্বার সিরিজ চ্যাপ্টারটা অবশ্যই একটু করে নেবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আশা করি কাজে লাগবে, কারণ নাম্বার সিরিজ থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তো নাম্বার সিরিজ চ্যাপ্টারটা অবশ্যই করবে। এছাড়াও যে টপিকের উপর, প্রধান টপিকের উপর যেটা তোমার প্রধান টপিক সেটা হলো কি নাম্বার সিরিজ, তারপর কি ভেনচিত্র, তারপর তোমার কি সিদ্ধান্ত বিবৃতি, তো মোটামুটি তারপর কি ত্রিভুজ, মাঝে মাঝে ত্রিভুজ কাউন্টিং প্রায় থাকছে, তারপর বর্গক্ষেত্র কাউন্টিং, ত্রিভুজ কাউন্টিং, মোটামুটি এগুলো থেকে প্রশ্ন হচ্ছে। মোটামুটি এইগুলো যদি তোমরা করে নাও তো এই ক্ষেত্রে আশা করি তোমাদের মোটামুটি একটা ধারণা চলে আসবে এবং রিজনিং মোটামুটি তোমরা করে চলে আসতে পারবে। সেই ক্ষেত্রে মোটামুটি তোমরা একটা ভালো নাম্বার ওখান থেকে কালেক্ট করতে পারবে মোটামুটি। তো আজকের একটু প্রশ্নের সংখ্যা কম, তো যেহেতু প্রায় এক্সাম শেষের দিকে হতে চলছে, তো সেক্ষেত্রে স্টুডেন্টের সংখ্যাও কম হতে চলেছে, তো সেক্ষেত্রে প্রশ্ন কালেক্ট করতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক না কেন, মোটামুটি আজকে যে আমি যে প্রশ্নগুলো কালেক্ট করতে পেরেছি সমস্ত প্রশ্ন তোমাদের সঙ্গে জেনুইন কোশ্চেন শেয়ার করলাম। কারণ দেখো এক্সট্রা একটা প্রশ্ন আমি শেয়ার করি না, কারণ আমি চাই তোমাদের প্রত্যেকটা প্রশ্ন হবে জেনুইন এবং যেটা দেবো সঠিক দেবো। তো সেই ক্ষেত্রে আমার চ্যানেলটি যদি তুমি প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ দেখো তোমরা বেল আইকনটি প্রেস না করলে অবশ্যই নেক্সট নোটিফিকেশন যাবে না। সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা বেল আইকনটি প্রেস করবে সাবস্ক্রাইবের বাটনের পাশাপাশি। আর বন্ধুরা আরেকটা কথা, তোমরা যদি প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখতে চাও, অর্থাৎ তোমরা যদি যে তোমার কোশ্চেনগুলো, অর্থাৎ আরপিএফ এর এসআই এবং constable question, RPF এর এসআই এবং constable এর যে কোশ্চেন রিভিউ প্রত্যেকটা প্রতিদিন আমি অ্যানালাইসিস করে দিই, সেই ভিডিও দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে তোমার প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারবে, কারণ আগামী দিনে এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে আসতে পারে। সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। এছাড়া আরপিএফ এর এসআই এবং constable এর জন্য আমি প্রতিনিয়ত সেট দিয়েছি, প্রায় 17 থেকে 18টা সেট তোমাদের দিয়েছি। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই 17 থেকে 18টা সেটও দেখে নেবে, কারণ অনেক প্রশ্ন সেগুলো আজকে রিপিট হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি ওই সেটগুলো দেখে নাও তো আশা করি অবশ্যই এগুলো কাজে লাগবে। অবশ্যই সেই সেটটা দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে আমি তোমার লিঙ্ক দিয়ে দেবো যে আরপিএফ কোশ্চেন উইথ পিডিএফ, এবং পিডিএফ সঙ্গে পিডিএফ পাবে এবং পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। তো যাই হোক না কেন সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। আর একটা কথা যেটা তোমাদের বলবো, যদি কোনো প্রশ্ন যদি থাকে তোমার এডুকেশনাল সম্বন্ধে তাহলে অবশ্যই আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারো। তার জন্য আমাকে ফেসবুক পেজে ফলো করো। ফেসবুক পেজের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, কারণ তোমরা অনেক কিছু এডুকেশনাল তথ্য যেগুলো আমি প্রতিনিয়ত ফেসবুকে আপলোড করি এবং যেগুলো ইউটিউবে আপলোড করা হয় না, তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে লাইক করো ফেসবুকে এবং আমাকে ফলো করো। সেক্ষেত্রে আশা করি তোমাদের এবং এডুকেশনাল যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সরাসরি জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের যথাসাধ্য পারবো তোমাদের প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তো সব বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবে আর সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর সাবস্ক্রাইব যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। সো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.